আমাকে বলা হয়েছে 2024 সালের 4ঠা আগস্ট কি বার ছিল। তো শুরু করছি। এটি নির্ণয় করতে গেলে আমাদের তিনটি বিষয় যা মনে রাখতে হবে, একটা হচ্ছে বারের কোড নম্বর, একটা মাসের কোড নম্বর, আর একটা হলো সালের কোড নম্বর। আমরা জানি সপ্তাহের প্রথম দিন হলো রবিবার, তাই রবিবারের কোড নম্বর ধরা হলো 1, সোমবার 2, বুধবার 3, এইভাবে 4 5 6 0, অর্থাৎ শনিবারের কোড নম্বর হলো 0। এবার চলে আসি মাসের কোড নম্বর। জানুয়ারি মাস 1, ফেব্রুয়ারি মাস 4, মার্চ 4, এইভাবে পরপর কোড নম্বর দেওয়া হয়েছে। এটি মুখস্থ করার সহজ উপায় হলো 144, 025, 036, 146, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এইভাবে 12টি মাসের কোড নম্বর দেওয়া হয়েছে। যদি বছরটি হয় নন লিপ ইয়ার তাহলে আমরা এই কোড নম্বর ইউজ করব, আর যদি বছরটি হয় লিপ ইয়ার সেক্ষেত্রে আমরা 1কে ধরবো 0 এবং 4কে ধরবো 3, অর্থাৎ জানুয়ারি মাসের কোড নম্বর নেবো 0 আর ফেব্রুয়ারি মাসের কোড নম্বর নেবো 3, বাকিটা সেম থাকবে। আর সাল আমরা 1900 সালের কোড নম্বর ধরে নিই 0, এইভাবে নিচে নামলে 2 2 করে বাড়তে থাকবে। 1800 সালে হলো 2, 1700 সালে হলো 4, 1900 সালের উপরে গেলে 2000 সালের কোড নম্বর 6, 2100 সালের কোড নম্বর 4 আর 2200 সালের কোড নম্বর 2, এইভাবে 6 4 2, এই কোড নম্বর আমাকে মনে রাখতে হবে। এবার আমরা শুরু করছি। আমাকে দেওয়া হয়েছে 4/8/2024, এই তারিখটি আমি ভালো করে লিখে নিলাম। প্রথমে আছে নেব দিন 4 তারিখ, 4 তারিখের আমরা নিলাম 4 দিন। তারপর আছে মাস আগস্ট, আগস্টের কোড নম্বর নেব 3, আগস্টের কোড নম্বর বসালাম 3। এবার চলে আসবো সাল 2000 সাল, 2000 সালের কোড নম্বর নিলাম 6। এইবার নেব সাল 24, 24কে বসিয়ে দিলাম। এবার 24 সালের মধ্যে দেখব কতগুলো লিপ ইয়ার আছে। লিপ ইয়ার দেখতে গেলে আমাকে 4 দিয়ে ভাগ করতে হয়, 4 6 24, তাহলে 6টি আছে লিপ ইয়ার। লিপ ইয়ারের সংখ্যাটা নিলাম 6, এবার যোগ করে দিলাম 30, 36, 39, 43, তাই মোট দিন সংখ্যা হলো 43। এই 43কে এবার 7 দিয়ে ভাগ করব। আমরা জানি প্রতি 7 দিন পর পর একই বার রিপিট হয়। 7 দিয়ে ভাগ করলাম, 6 7 42, ভাগশেষ হলো 1। এই ভাগশেষকে দেখেই আমাদের বার নির্ণয় করতে হবে। তো ভাগশেষ 1, 1 হলো রবিবারের কোড নম্বর, অর্থাৎ দিনটি হবে রবিবার।
তো আরও একবার রিপিট করছি, 4 তারিখ, প্রথমে 4কে নিলাম, 8 মাস অর্থাৎ আগস্ট, আগস্টের কোড নম্বর নিলাম 3। এবার দেখলাম 2000 সাল, 2000 সালের কোড নম্বর হলো 6কে নিলাম। এবার নিলাম বছর 24, 24কে নিলাম। তারপর দেখব 24 বছরের মধ্যে কতগুলো লিপ ইয়ার পড়ে, 6টা, 4 দিয়ে ভাগ করে দেখলাম, তাহলে টোটাল হলো 43। 43কে 7 দিয়ে ভাগ করলাম, 6 7 42, ভাগশেষ পড়ে থাকলো 1। 1 একে দেখি আমাদের বার নির্ণয় করতে হবে। 1 হলো রবিবারের কোড নম্বর, অর্থাৎ দিনটি হবে রবিবার।